গোলাপি রং, কমলা রং, বাদামি রং, সবুজ রং। এক, একে চন্দ্র, একটি সূর্য। দুই, দুইয়ে পক্ষ, এখানে দুটি আপেল। তিন, তিনে নেত্র, এখানে তিনটি আপেল। চার, চারে বেদ, এখানে চারটি আপেল। পাঁচ, পাঁচে পঞ্চবাণ, এখানে পাঁচটি আপেল। ছয়, ছয়ে ঋতু, এখানে ছয়টি আপেল। সাত, সাত, সাতে সমুদ্র, এখানে সাতটি আপেল। আট, আটে অষ্টবসু, এখানে আটটি আপেল। নয়, নয়ে নবগ্রহ, এখানে নয়টি আপেল। দশ, দশে দিক, এখানে দশটি আপেল।